প্রিয় তুলারাশির জাতক জাতিকা, আপনি কি অনুভব করছেন মনটা ভারী, চারদিকে যেন অজানা চাপ, এক অদৃশ্য শক্তি আপনাকে আটকে রেখেছে? মনে হচ্ছে সামনে আলো আছে, কিন্তু সেখানে পৌঁছাতে অজস্র অন্ধকার অতিক্রম করতে হচ্ছে। হ্যাঁ, এটাই আপনার জীবনের বর্তমান ছায়া। এই ছায়ার পেছনেই লুকিয়ে আছে আপনার ভাগ্যের রহস্য। আপনার রাশিচক্রের ওপর এমন সব গ্রহ নক্ষত্রের প্রভাব পড়েছে যেগুলি আপনাকে ভেঙে দিতে যেমন সক্ষম, তেমনি আপনাকে নতুন করে গড়ে তুলতেও পারে। শনি আপনাকে শেখাচ্ছে ধৈর্যের কঠিন পাঠ, আর রাহুকেতুর ছায়ার জীবনের নানা ক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করছে। কখনো মনে হচ্ছে কাছে থাকা মানুষ দূরে সরে যাচ্ছে, আবার কখনো মনে হচ্ছে প্রিয় স্বপ্নগুলো হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, আলো সবসময় অন্ধকার ভেদ করেই আসে। যখন গ্রহরা আপনাকে কষ্ট দেয়, তখনই তারা আপনার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তোলে। এই সময়টা আপনার জন্য পরীক্ষা, ধৈর্য আর সহনশীলতার পরীক্ষা। আপনার মনে এখন এক অদৃশ্য যুদ্ধ চলছে, কর্মফল, সম্পর্ক আর স্বপ্নের সংঘর্ষ। এই যুদ্ধে জিততে হলে আপনার অন্তরের শক্তি জাগাতে হবে। তাই চোখ বন্ধ করে শুনুন, আজকের এই বিশ্লেষণ শুধু রাশিফল নয়, এটা আপনার জীবনের আয়না। ভালো খারাপের প্রতিটি দিক আমি আপনাকে জানাবো, যাতে আপনি প্রস্তুত থাকতে পারেন, বুঝতে পারেন কোথায় গ্রহ আপনার বন্ধু আর কোথায় তারা আপনাকে শত্রুর মতো পরীক্ষা নিচ্ছে। তুলা রাশির জাতক, আপনি এখন এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। এক পা ফেললেই সামনে নতুন দিগন্ত, আর এক ভুলে নামতে পারেন গভীর অন্ধকারে। তাহলে আসুন একসাথে খুঁজে নেই সেই মহাজাগতিক রহস্য যা আপনার জীবনের পথ খুলে দেবে। তুলা রাশির জাতক জাতিকা, আপনার কর্মজীবনের ক্ষেত্র এখন যেন এক যুদ্ধক্ষেত্র, যেখানে আপনাকে প্রতিদিন সংগ্রাম করতে হচ্ছে। কখনো সহকর্মীদের প্রতিযোগিতা, কখনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চাপ, আবার কখনো নিজের ভেতরের অস্থিরতার সাথেই লড়াই করছেন। শনি আপনার কর্মস্থলে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। আপনি যতই পরিশ্রম করেন না কেন, ফলাফল আসছে একটু ধীর গতিতে। মনে হচ্ছে যেন আপনার প্রচেষ্টা কেউ দেখছেই না, কিন্তু বাস্তব সত্য হলো এই ধৈর্য আর নিয়মিত কাজই আপনাকে আগামী দিনে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। মঙ্গল কর্মক্ষেত্রে আপনাকে শক্তি ও সাহস দিচ্ছে, তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে সিদ্ধান্ত নিলে উল্টে ক্ষতি হতে পারে। অনেক সময় তাড়াহুড়ো করে আপনি নিজের সুযোগ নষ্ট করে ফেলতে পারেন। তাই এখন কৌশলী হতে হবে, ঠান্ডা মাথায় এগুতে হবে। রাহু ও কেতুর প্রভাব কর্মজীবনে বিভ্রান্তি আনতে পারে। আপনি হয়তো একই সময়ে একাধিক কাজ শুরু করছেন বা হঠাৎ চাকরি বদলানোর চিন্তা করছেন। এই সময় হুট করে সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ভুল পথে গেলে দীর্ঘমেয়াদে আফসোস বাড়তে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা মিশ্র। নতুন প্রজেক্ট বা নতুন চুক্তি হাতে আসবে, কিন্তু প্রতিযোগিতারা আপনাকে টপকানোর চেষ্টা করবে। তাই বাজারে টিকে থাকতে গেলে বুদ্ধি, ধৈর্য আর পরিকল্পনা এই তিনটি ব্যবহার করতে হবে। চাকরিজীবীদের জন্যও চাপ আসতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমালোচনা শুনতে হতে পারে, আবার অফিস রাজনীতির শিকারও হতে পারেন। তবে মনে রাখবেন, আপনার ন্যায়পরায়ণ মনোভাব, সৎ চরিত্র আর কাজের প্রতি নিষ্ঠাই শেষ পর্যন্ত আপনাকে সবার থেকে আলাদা করবে।
যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য ধৈর্য ধরাই একমাত্র পথ। চেষ্টা করলে অবশ্যই সাফল্য আসবে। তবে মনে রাখবেন, সঠিক সময়ের আগে কিছুই হবে না। মহাজাগতিক শক্তি চাইছে আপনাকে আরও প্রস্তুত করতে। সার কথা হলো, এই সময় কর্মজীবন আপনাকে ভেঙে দিতে চাইবে, আর আপনিই সিদ্ধান্ত নেবেন আপনি ভেঙে যাবেন নাকি আরও শক্ত হয়ে দাঁড়াবেন। গ্রহের পরীক্ষা শেষ হলে যে উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে তার সঙ্গে তুলনা হয় না। তুলা রাশির জাতক জাতিকা, আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ হলো আপনার স্বাস্থ্য। কিন্তু বর্তমানে গ্রহের অবস্থান স্পষ্ট করে জানাচ্ছে আপনার শারীরিক ও মানসিক শক্তি দুই দিক থেকেই একটা চাপের মধ্যে আছেন। শুক্র আপনার রাশির অধিপতি, তাই সৌন্দর্য, রুচি ও ভারসাম্য বজায় রাখা আপনার স্বভাবসিদ্ধ। কিন্তু এখন সেই ভারসাম্যটাই বারবার নষ্ট হচ্ছে। কাজের চাপ, মানসিক উদ্বেগ আর অতিরিক্ত দুশ্চিন্তা আপনার শরীরকে ভেতর থেকে দুর্বল করে দিতে পারে। চন্দ্রের অবস্থান আপনার মানসিক স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলছে। কখনো অকারণে মন খারাপ, দুশ্চিন্তা, অনিদ্রা, এমনকি হঠাৎ করে অস্থিরতা, এসব বেড়ে যেতে পারে। মনে রাখবেন, আপনার মানসিক শান্তি নষ্ট হলে শরীরও অসুস্থ হয়ে পড়বে। মঙ্গল শরীরে অতিরিক্ত উত্তাপ বাড়াচ্ছে। এর ফলে রক্তচাপ, মাথা ব্যথা, চোখের সমস্যা বা পেটের গোলমাল দেখা দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে ভুগছেন তাদেরও এই সময় বিশেষ সতর্ক থাকতে হবে। কিন্তু চিন্তার কিছু নেই, গ্রহরা যেমন সমস্যা আনে তেমনি সমাধানের পথও দেখায়। এই সময় আপনাকে করতে হবে কয়েকটি ছোট্ট পরিবর্তন। ধ্যান ও যোগব্যায়াম অনুশীলন করুন, মানসিক চাপ অনেকটা হালকা হবে। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, অনিদ্রা হলে সমস্যাগুলো আরও জটিল হবে। খাবারের শৃঙ্খলা আনুন, অতিরিক্ত ঝাল মশলাদার খাবার, তেল চর্বি এড়িয়ে চলুন। প্রকৃতির কাছে যান, পার্কে হাঁটাহাঁটি, গাছপালার মাঝে সময় কাটানো আপনার শরীর ও মনকে ভারসাম্যে ফিরিয়ে আনবে। মহাজাগতিক শক্তি চাইছে আপনি নিজের শরীর ও মনকে নতুনভাবে গড়ে তুলুন। এই সময় আপনি যদি নিয়ম মানেন তাহলে পুরনো রোগের উন্নতি হবে এবং শরীরে এক নতুন সজীবতা ফিরে আসবে। মনে রাখবেন, কর্মজীবন ও সম্পর্কের চাপ থেকে মুক্তির প্রথম ধাপ হলো নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। তুলারাশির জাতক জাতিকা, আপনার জীবনের সবচেয়ে বড় টানাপোড়েন এখন অর্থ ও সম্পদের দিকেই। মনে হচ্ছে যতই উপার্জন করুন না কেন কোথাও যেন একটা গর্ত হয়ে যাচ্ছে আর অর্থ স্থায়ী হচ্ছে না। শনি আপনার অর্থভাগ্যে ধীরগতি আনছে, যা পাবার কথা ছিল সহজে সেটাই আসছে দেরি করে। অর্থপ্রাপ্তি হচ্ছে কিন্তু ঠিক সময়ে নয়, এর ফলে মাঝে মাঝে আর্থিক চাপ বাড়ছে। রাহু ও কেতুর প্রভাব এই সময় অর্থে বিভ্রান্তি তৈরি করতে পারে। হঠাৎ করে কোনো বিনিয়োগে ঝুঁকে পড়া বা কারোর প্রলোভনে পড়ে টাকা খরচ করে ফেলা, এসব ক্ষতি আসতে পারে। সাবধানে না চললে ভবিষ্যতে আফসোস করতে হবে। চন্দ্রের চলন ইঙ্গিত করছে কখনো হঠাৎ করে হাতে টাকা আসবে, আবার হঠাৎ করে বেরিয়েও যাবে। এই ওঠানামার কারণে স্থায়ী সঞ্চয় তৈরি করা কঠিন হয়ে পড়ছে। তবে চিন্তার কিছু নেই, যারা চাকরি করেন তাদের ইনকাম ধীরে ধীরে বাড়বে, তবে ধৈর্য রাখতে হবে। যারা ব্যবসা করেন তাদের সামনে নতুন চুক্তি বা পার্টনারশিপের সম্ভাবনা আছে, তবে সেগুলো ভালো করে যাচাই না করলে ক্ষতির ঝুঁকি থাকবে। যারা বিদেশে অর্থ উপার্জনের স্বপ্ন দেখছেন তাদের জন্য সময়টা সুযোগময়। বিদেশ সংযোগ থেকে অর্থ লাভ হতে পারে। এখন আপনার করণীয়, অযথা খরচ বন্ধ করুন। ছোটোখাটো খরচ মিলেও বড় অঙ্কের টাকা নষ্ট হয়।
বড় কোনো বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। সঞ্চয়ের অভ্যাস করুন, প্রতিদিন সামান্য হলেও আলাদা করে রাখুন। আধ্যাত্মিক দান বা সৎ কাজে অর্থ ব্যয় করলে মহাজাগতিক শক্তি আপনাকে আশীর্বাদ দেবে। মনে রাখবেন, এই সময়টা এক প্রকার পরীক্ষা। অর্থ আসবে, যাবে, আবার আসবে, কিন্তু শেষ পর্যন্ত আপনার জীবনে এক স্থায়ী ভিত্তি তৈরি হবে। যদি আপনি এখন বুদ্ধি ও ধৈর্য দিয়ে সিদ্ধান্ত নেন, তাহলে ভবিষ্যতে অর্থভাগ্য আপনাকে ভরিয়ে দেবে। তাই তুলা রাশি, এখনই শৃঙ্খলিত হন, কারণ আপনার অর্থ ও সম্পদের ভিত্তি আজকের এই সময়ের ওপরই নির্ভর করছে। তুলা রাশির জাতক জাতিকা, আপনার হৃদয় অনেক সংবেদনশীল। ভালোবাসা, সম্পর্ক আর পারিবারিক বন্ধনই আপনাকে বাঁচিয়ে রাখে। কিন্তু এখনকার সময়ে এই জায়গাটাতেই বেশি টানাপোড়েন দেখা দিচ্ছে। রাহু কেতুর প্রভাব আপনাকে সম্পর্ক নিয়ে বিভ্রান্ত করছে। কখনো মনে হচ্ছে সঙ্গী আপনাকে বুঝছে না, আবার কখনো মনে হচ্ছে আপনি হয়তো তাকে হারিয়ে ফেলছেন। কিন্তু মানুষের মনে হঠাৎ করে অবিশ্বাস, সন্দেহ বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যারা প্রেমে আছেন তাদের জন্য সময়টা একটু কঠিন। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে ধৈর্য, সহনশীলতা আর বোঝাপড়া সবচেয়ে বেশি দরকার। অল্পতেই রাগ, তর্ক বা অভিমান সম্পর্কের ভিত নষ্ট করে দিতে পারে। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা কখনো সহজে ছেড়ে যায় না। যারা অবিবাহিত তাদের জন্য সময়টা মিশ্র। হঠাৎ করে কারোর প্রতি আকর্ষণ জন্মাতে পারে, কিন্তু সেই সম্পর্ক টেকসই হবে কিনা সেটা বুঝতে টাইম লাগবে। মহাজাগতিক শক্তি এখন চাইছে আপনি সম্পর্কের গভীরতা যাচাই করুন, অস্থায়ী মোহে না ভেসে যান। পারিবারিক সম্পর্কে দেখা দিতে পারে নানা ওঠানামা। পরিবারে কারোর সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। বড়দের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। ভাই বোন বা আত্মীয়দের সাথে অর্থ বা সম্পত্তি নিয়ে টানাপোড়েন তৈরি হতে পারে, তবে আশার আলো আছে। শুক্রের শুভ প্রভাব ধীরে ধীরে সম্পর্কগুলোতে মিষ্টতা ফিরিয়ে আনবে। পরিবারের কোনো শুভ কাজ বা অনুষ্ঠান হতে পারে, যা সবার মধ্যে আনন্দের বার্তা আনবে। আর প্রেমের সম্পর্কেও যারা সত্যিকারের ভালোবাসায় আছেন তাদের শেষ পর্যন্ত একে অপরের পাশে শক্তভাবে দাঁড়াবেন। অতএব আমরা বলতে পারি, এই সময় প্রেম ও পারিবারিক সম্পর্কে ঝড় এলেও সেটা আপনাকে আরও শক্ত করবে। যেমন বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়, তেমনি এই ঝড়ের পর আপনার সম্পর্কে নতুন আলো আসবে। প্রিয় তুলারাশির ছাত্রছাত্রীরা, আপনাদের জীবন এখন যেন এক অদ্ভুত দোলাচলের মধ্যে চলছে। পড়াশোনার ইচ্ছা আছে, স্বপ্নও অনেক বড়, কিন্তু মনকে এক জায়গায় ধরে রাখা কঠিন হয়ে পড়ছে। রাহু কেতুর প্রভাব মনোসংযোগ ভেঙে দিচ্ছে। পড়াশোনায় ঠিকমতো মন বসছে না, একাগ্রতা নষ্ট হচ্ছে, পরীক্ষার সময় মাথা গুলিয়ে যাচ্ছে, যতটা জানেন তার অর্ধেকও লিখে উঠতে পারছেন না। মঙ্গল শক্তি দিচ্ছে, তবে সেই শক্তি অনেক সময় ভুল দিকে চলে যাচ্ছে। পড়াশোনার বদলে গেম, সোশ্যাল মিডিয়া বা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট হওয়ার প্রবণতা বেশি। ফলে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আরও সচেতন হতে হবে। চন্দ্র ও শুক্রের শুভ প্রভাব বলছে, যারা শিল্প, সাহিত্য, মিউজিক, ফ্যাশন বা সৃজনশীল কাজে যুক্ত তারা এই সময় ভালো ফল পাবেন। আপনার কল্পনা ও সৃজনশীলতা অন্যদের থেকে আপনাকে আলাদা করে তুলবে। যারা উচ্চশিক্ষার সুযোগ খুঁজছেন, বিশেষত বিদেশে পড়াশোনার ইচ্ছা আছে, তাদের জন্য সময়টা আশাজনিত। বিদেশি বিশ্ববিদ্যালয় বা স্কলারশিপের সুযোগ হঠাৎ করেই এসে যেতে পারে। এখন আপনার করণীয়, প্রতিদিন পড়াশোনার জন্য একটি নিয়মিত রুটিন তৈরি করুন। মোবাইল বা সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি কমান।
পরীক্ষার আগে বারবার রিভিশন করুন। আধ্যাত্মিকভাবে শান্ত থাকতে হলে প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। মনে রাখবেন, এই সময়টা কঠিন হলেও আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। একটু ধৈর্য, নিয়ম আর পরিশ্রমই আপনাকে সাফল্যের সিঁড়ি চড়াবে। পরীক্ষার ভালো ফল, উচ্চশিক্ষার সুযোগ আর জীবনের বড় সাফল্য সবই আপনার নাগালের মধ্যে আছে। প্রিয় তুলারাশির জাতক জাতিকা, আপনার জীবনে এই মুহূর্তে যত অন্ধকারই থাকুক না কেন, মনে রাখবেন অন্ধকার পরই আসে ভোর। আপনি হয়তো এখন কষ্ট, চাপ আর দুশ্চিন্তার মধ্যে আছেন। গ্রহ নক্ষত্র আপনার ধৈর্যকে বারবার পরীক্ষা নিচ্ছে, কিন্তু এই পরীক্ষার ফলাফল হবে মহিমান্বিত। যত বাধা আসুক, যত সম্পর্ক ভেঙে যাক, যত স্বপ্ন থেমে যাক, মনে রাখবেন এগুলো সবই আপনাকে নতুন করে গড়ে তোলার জন্য। শনি শিখিয়ে দিচ্ছে ধৈর্য, মঙ্গল দিচ্ছে সাহস, আর শুক্র আপনাকে আবার ভালোবাসা আর আশার আলো দেখাবে। তুলা রাশি, আপনি এখন ভাগ্যের এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। সামনের পথ কঠিন, কিন্তু যদি বিশ্বাস না হারান, যদি নিজের শক্তিকে চিনতে পারেন, তাহলে আপনার জন্য অপেক্ষা করছে এক নতুন জীবন, যেখানে সাফল্য, সমৃদ্ধি আর ভালোবাসা সবই থাকবে। তাই মাথা উঁচু করে বলুন, আমি ভাঙবো না, আমি হারবো না। গ্রহ আপনার পরীক্ষা নিতে পারে, কিন্তু আপনার আত্মার আলোকে নিভিয়ে দিতে পারবে না। মনে রাখবেন, আপনার ভেতরের আলোই আপনার সবচেয়ে বড় শক্তি। এই ছিল আজকের এই রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের আপডেট পেতে। দেখা হচ্ছে পরবর্তী রাশিফল নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন।